গুড় চিনবেন কী করে? গুড় তো চেনার জন্য তো আপনাকে গুড়টাকে দেখতে হবে। মার্কেটে অনেকে অনেক রকম গুড় বিক্রি করে, আপনাদের গুড় চিনতে গেলে বুঝতে গেলে আমার কাছে আসতে হবে। এই একটা কোয়ালিটি আছে, একদম 220 টাকা। এখানে এই একটা গুড় এক নম্বর গুড়।
কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই গুড়টা দিয়ে পিঠে পায়েস করলে রং হবে না, কিন্তু স্বাদ এবং গন্ধ অতুলনীয়, এক নম্বর। রসটা দেখেছেন? রসটা দেখেন, রস বেরিয়ে গেছে, দেখেছেন? এখানে আসুন, সমস্ত দোকান ঘুরে বুঝে তারপরে আমার থেকে গুড় কিনবেন, এটাই আমার কথা।
Bong Toto কোম্পানির নতুন আরেকটি ফ্রেশ ভিডিওতে আমি সোমেন জানাই আপনাকে স্বাগত। চলে এলো শীতকাল, আর শীতকালের সাথে নলেন গুড় এবং পাটালি গুড়ের সম্পর্ক অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে। আজকে আমি চলে এসেছি কলকাতার বড় গুড়ের মার্কেটে। এখানে বিভিন্ন রকমের নলেন গুড় এবং পাটালি গুড় পাওয়া যায়। এই মার্কেটটি রয়েছে শিয়ালদা স্টেশনের একদম পাশে বৈঠকখানা মার্কেটে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এবছর এই মার্কেটে গুড়ের দাম কেমন যাচ্ছে, তাছাড়া আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে গুড় কিভাবে আপনারা চিনবেন। নলেন গুড় এবং পাটালি গুড়ে কিন্তু প্রচুর পরিমাণে ভেজাল থাকে। যে দাম দিয়ে সাধারণত আমরা কিনি সেটা কিন্তু মানে সেই তুলনায় কোয়ালিটি কিন্তু থাকে না। তো আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব আসল গুড় কিভাবে চিনবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বললাম শিয়ালদা স্টেশনের পাশেই বৈঠকখানা মার্কেটে এই মার্কেটটি রয়েছে। তো আমি শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে এসেছি। বেরিয়ে এই সামনেই হচ্ছে বাস স্ট্যান্ড, হাওড়ার যে বাসগুলো ছাড়ে সেই বাস স্ট্যান্ড কিন্তু সামনে, অর্থাৎ শিয়ালদা কোর্ট। আর আমি একটু এদিকে এগিয়েই এই যে ডান দিকে মেট্রো স্টেশন রয়েছে, এর সামনে দিয়ে চলে যাব বৈঠকখানা মার্কেটে।
মেট্রো স্টেশনের সামনে দিয়ে একটু এগিয়ে গেলেই সামনেই পড়বে কোলে মার্কেট। আমি এই যে রাস্তাটা দিয়ে আসলাম, আসার পর ডান দিকে একটি রাস্তা ঢুকে গেছে।
এই যে আমি একটু এগিয়ে এসেই ডান দিকে ঢুকে যাব। এই সোজা চলে গেল বাস স্ট্যান্ড, আর আমি এই ডান দিকে ঢুকে যাব।
এই ডান দিকের রাস্তাটাই হচ্ছে বৈঠকখানা মার্কেটের শুরু। এই রাস্তায় একটুখানি সামনের দিকে এগিয়ে যেতে হবে।
আর এখানে কিন্তু এই যে মেট্রো স্টেশন রয়েছে, মেট্রো স্টেশনের সামনে দিয়ে ঢুকে যাব বৈঠকখানা মার্কেটের দিকে।
মেট্রো স্টেশনের সামনে দিয়ে একটু এগিয়ে গেলেই শুরু হয়ে যাবে কোলে মার্কেট। এই রাস্তাটা হচ্ছে কোলে মার্কেটের উপরে। একটুখানি কোলে মার্কেটের ভেতরে ঢুকে আসলেই ডান দিকে এই রাস্তাটা ঢুকে গেছে। এখান থেকেই শুরু হচ্ছে বৈঠকখানা মার্কেট। আর আমি বৈঠকখানা মার্কেটে ঢুকে সামনের দিকে একটুখানি এগিয়ে যাব।
আপনারা যদি ট্রেনে আসেন এবং শিয়ালদা স্টেশনে নামেন, শিয়ালদা স্টেশনের বাইরে বেরিয়ে আপনারা যাকে ইচ্ছা জিজ্ঞেস করলেই কিন্তু দেখিয়ে দেবে এই বৈঠকখানা মার্কেট। আর এই বৈঠকখানা মার্কেটে মানে আসতে হলে কোলে মার্কেটের উপর থেকে আসতে হয়। আপনারা যারা চেনেন তারা তো চেনেন, যারা চেনেন না তাদের জন্য বলে দিই, আশেপাশে যে কাউকে জিজ্ঞেস করবেন, বিশেষ করে মানে বাইরের লোককে না জিজ্ঞেস করে দোকানদারদের জিজ্ঞেস করবেন, তারা কিন্তু প্রপারলি দেখিয়ে দেবে এই বৈঠকখানা মার্কেটটি কোথায় রয়েছে। এবং এই বৈঠকখানা মার্কেটে ঢুকে আমি এবার একটু দেখিয়ে দিই কোন গলিতে ঢুকবেন। আমি বৈঠকখানা মার্কেটে ঢুকে গেছি, আপনাদের দেখাই। আমি এদিক দিয়ে আসলাম, কোলে মার্কেটের ঢুকেই ডান দিকে রাস্তা দিয়ে আমি একদম বৈঠকখানা মার্কেটে ঢুকে গেছি। ঢুকলেই আপনাদের একটু ল্যান্ডমার্ক হিসেবে দেখাই, ডান দিকে তাকাবেন, দেখবেন জয় নগরের মোয়া রাজু দাস, এখানে একটা ফ্লেক্স রয়েছে এবং একটি ছোট গলি ঢুকে গেছে। এই গলি দিয়ে কিন্তু আপনাকে ঢুকে যেতে হবে। আর ডান দিকে এরকম ভাজাভুজির একটা দোকান রয়েছে। তো চলুন যাওয়া যাক। ঢুকে গেছি গুড়ের মার্কেটে। আর দু সাইড দিয়ে দেখুন সব কিন্তু গুড়ের দোকান, সমস্ত গুড়ের এখানে দোকান রয়েছে, ছোট বড় বিভিন্ন রকমের। দেখুন এটা হচ্ছে বৈঠকখানার মুড়িপট্টি। তো একটা দোকানে আমি ঢুকবো এবং কেমন কি গুড়ের দাম যাচ্ছে বা গুড়ের কোয়ালিটি কেমন কি রয়েছে সবটাই আপনাদের একটু দেখিয়ে দেবো। চলে এলাম শ্রী গুরু মিষ্টান্ন ভাণ্ডারের একদম সামনে। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির নলেন গুড় এবং পাটালি গুড় পাওয়া যায়। দোকানটা একটু দেখিয়ে দিই। এখানে রয়েছে পাটালির বিভিন্ন রকম ভ্যারাইটি, এখানে রয়েছে নলেন গুড়। আর এখানে শুধুমাত্র গুড় নয়, এখানে বিভিন্ন রকমের মানে জয়নগরের যে মোয়া, সেই মোয়ার বিভিন্ন রকমের কোয়ালিটির কিন্তু পাওয়া যায়। নমস্কার দাদা, আপনার দোকানের নাম আর আপনার নামটা যদি একটু বলেন।
নমস্কার, আমার দোকানের নাম শ্রীগুরু মিষ্টান্ন ভান্ডার, আর আমার নাম হচ্ছে রোহিত সাহা।
আচ্ছা, একটু গুড়গুলো যদি দেখান কেমন কি রয়েছে।
কোয়ালিটি তো অনেক ধরনের আছে। এই একটা কোয়ালিটি আছে, এর দাম হচ্ছে 180 টাকা।
আচ্ছা, 180 টাকা।
হ্যাঁ, 180 টাকা। এই একটা কোয়ালিটি আছে, এটার দাম 250 টাকা।
আচ্ছা,
এই একটা কোয়ালিটি আছে, এর দাম 220 টাকা। দেখুন, শুধু দাম আর এই রং বা ভিডিও দেখে তো কোনোদিনই কেউ বুঝতে পারবেন না, সেই জন্য গুড় খেতে হবে এবং আসতে হবে, না দেখে বোঝা যাবে না।
না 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 না, একদমই তাই,
হ্যাঁ, এই আরেকটা গুড় দেখাচ্ছি, আপনি বলবেন যে এতক্ষণ লাল দেখালে হঠাৎ করে সাদা কোথা থেকে এলো। এই দেখুন, এই একটা গুড়, 1 নম্বর গুড়।
কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই গুড়টা দিয়ে পিঠে পায়েস করলে রং হবে না, কিন্তু স্বাদ এবং গন্ধ অতুলনীয়, 1 নম্বর। এই দেখুন, এই যে বড়টা,
আচ্ছা, এটা একই কোয়ালিটি।
হ্যাঁ, এটা একই কোয়ালিটি, ছোট আর বড়, সবাই তো বড় নিতে পারে না। এটার দাম 320 টাকা কিলো। আমার দোকানের 1 নম্বর গুড়।
মোটামুটি কেমন আছে এটার ওয়েটটা কেমন রয়েছে?
এটার ওয়েটটা মোটামুটি ধরে নিন 1 কিলো, ওই 800 থেকে 1 কিলোর মধ্যেই থাকে এটা, 800 থেকে 1 কিলোর মধ্যে। আমার দোকানে এটা 1 নম্বর গুড়।
আচ্ছা
দেখুন, এই যে 180 টাকার গুড়টা, হ্যাঁ দেখুন ভালো করে মিশছে না, কিন্তু এই গুড়টা দেখেন, রসটা দেখেছেন, রসটা দেখেন, রস বেরিয়ে গেছে, দেখেছেন, রস বেরিয়ে গেছে। এই হচ্ছে কোয়ালিটি। রস যদি থাকে, এই দেখুন, এটা শক্ত,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই কোয়ালিটি আর কোয়ালিটির মধ্যে পার্থক্যটা বুঝতে পারলেন তো?
হ্যাঁ হ্যাঁ, হাত দিলে নরম।
হ্যাঁ, হাত দিলে নরম হয়ে যাবে। নলেন গুড় তো সবই লাল, গুড় মানেই লাল। গুড় চিনবেন কি করে? গুড় তো চেনার জন্য তো আপনাকে গুড়টাকে দেখতে হবে। গুড় না দেখলে কোনোদিনও গুড় চিনতে পারবেন না। ওই ভিডিওতে বা ছবিতে দেখবেন লাল গুড়, খেয়ে খেয়ে দেখবেন যে চিনি পোড়ালেও লাল হয়ে যাবে, বাড়িতে বসে চিনি পোড়ালেও লাল হয়, কিন্তু গুড়টাতে যে খাবেন জিভে দিলে বুঝতে পারবেন যে গুড়ের স্বাদটা কী আছে, নাহলে বুঝতে পারবেন না। ওই নয় আপনাকে আমাকে বিশ্বাস করতে হবে, নাহলে আপনাদের এসে পরীক্ষা করতে হবে যে গুড়টা কি আছে, হ্যাঁ কী গুড় বিক্রি হচ্ছে মার্কেটে। মার্কেটে অনেকে অনেক রকম গুড় বিক্রি করে, কিন্তু তার বলে যে আমার গুড়টাই ভালো তা নয়। আপনাদের গুড় চিনতে গেলে বুঝতে গেলে আমার কাছে আসতে হবে।
এটার দাম কত রয়েছে দাদা?
এটার দাম 180 টাকা, মাছ দেওয়ার গুড় 180,
ঝোলা গুড় যেটা বলা হয়।
ঝোলা গুড়।
আর একটা আছে, এটা কিন্তু বাংলাদেশ বর্ডার থেকে আসে আর কি।
এই দেখুন, এই একটা 180। হ্যাঁ, আপনি যে গুড়টা খুলেন হয়তো আপনি সেন্ট পাচ্ছেন হয়তো।
দু রকমের কোয়ালিটি কিন্তু এখানে গুড় রয়েছে।
হ্যাঁ,
আর এটা কিন্তু বাংলাদেশ
বাংলাদেশ বর্ডারে বাংলাদেশ নামে পরিচিত। দানা গুড়টা দেখো,
দানা গুড়। এটার প্রাইস কত আছে দাদা?
এটার দাম 220 টাকা, 220 টাকা কিলো। আমার দোকানে একটা স্পেশাল জিনিস, জয়নগরের মোয়া। এটা আমারই মোয়া। এই দেখুন শ্রীগুরু মিষ্টান্ন ভান্ডার এবং আমারই ছবি দেওয়া, এ আমারই প্রোডাকশান, বুঝলেন তো। মোয়াটা দেখুন,
এটা
কনকচুর খই। মোয়া হচ্ছে দুটো খই, 9 পিস, এটা 9 পিস।
9 পিস করে রয়েছে তাই?
মোয়াটা মেন হচ্ছে হয় কনকচুর খইয়েরই, কিন্তু আজকালকার দিনে কম্পিটিশনের মার্কেটে সবাই কী করছে, মরিশাল খই দিয়েও করছে। মরিশাল খই দিয়ে মোয়া হচ্ছে, নামে মোয়া, কিন্তু কোয়ালিটিতে সেটা মোয়া নয়। এটা হচ্ছে কনকচুর খইয়ের মোয়া। এবার আপনি বলতেন আমি কি মরিশাল খইয়ের বেচি না? আমিও মরিশাল খইয়ের বেচি। এই দেখুন মরিশাল খইয়ের মোয়া। কম্পিটিশনে এই পাইকারি বাজারে আসলে এই দেখুন, এই একটা আছে মরিশাল খই, এটার দাম 100 টাকা,
মানে বুঝতে হবে মুখে দিয়ে টেস্ট।
মুখে দিয়ে টেস্ট এবং সেন্ট। এটা 100 টাকা।
এটা 100 টাকা। আর এটা কত বললেন?
এটা দেখুন, আমি বলে দিচ্ছি, সব কটা দাম বলে দেবো। এটার দাম 160 টাকা, সব থেকে টপ ক্লাস। এই একটা আছে 140, এটাও কনকচুর খই।
এটাও কনকচুর খই, দেখছেন দুটো, হ্যাঁ 140,
এটা 140, এটা 12টা রয়েছে।
12 পিস, এগুলো 12 পিস। এইটার এটার মধ্যে খই দুটোরই এক, কিন্তু এইটার মধ্যে ভেতরে কাজু কিশমিশ দেওয়া নেই, শুধু উপরে, এর পাকের ভেতরে দেওয়া নেই কাজু কিশমিশ।
আচ্ছা,
আর এটার পাকের ভেতরে কাজু কিশমিশ দেওয়া তো ছোট হলে ধরে রাখতে পারবে না, এই জন্য বড় করা। এটাতে ঘিয়ের পরিমাণটাও বেশি। আর এই আরেকটা আছে মরিশাল খইয়ের, এরকম কেউ বলে দেবে না মোয়া মানে মোয়া, 40 টাকা 50 টাকা তো ট্রেনে মোয়া বিক্রি হয়। এই দেখুন এই একটা আছে,
এটা কত বলছেন?
এটার দাম 120 টাকা, 120। ওটা দেখেছি 120। এই দেখুন এই আর একটা মাল আছে জলঙ্গির বাটি,
পাটালি।
হ্যাঁ
এটা কি এই কন্টেনারে আসে?
এই কন্টেনারেই আসে।
আচ্ছা, কতটা আছে মোটামুটি এটা?
এই ধরে নিতে হবে 650 থেকে 700-র মধ্যে।
আচ্ছা, কিলো কত এটা?
এটা কিলো 150 টাকা কিলো, 150 টাকা কিলো।
150 টাকা।
মোটামুটি ভালো গুড় খেতে গেলে 220 টাকা থেকে 320 টাকার মধ্যে ভালো গুড় আমি দেবো, ভালো গুড় দেওয়া যাবে। এই দেখুন এই আর একটা মোয়া আছে, হ্যাঁ যেটা ট্রেনের মোয়া বলছিলাম। এবার আমাদের পাইকারি বাজারে রাখতে হয় সব রকম। হ্যাঁ এই দেখুন এই একটা, এই দেখুন 60 টাকা।
বিভিন্ন রকমের।
কোয়ালিটি দেখলেই বোঝা যাবে। বলুন
এখানে গুড়ের কোয়ালিটি অনুযায়ী যে দামগুলো শুনলাম, আমি কিন্তু বাইরের থেকেও দেখে এসেছিলাম, সেই তুলনায় এখানে কিন্তু অনেকটাই দাম কম। এবং সবথেকে ভালো যেটা, এখানে কিন্তু গুড় দেখে চেখে আপনারা নিতে পারবেন। আর এখানে যিনি রয়েছেন, যে দোকানের যিনি ওনার রয়েছেন, খুব ভালোভাবে বুঝিয়ে দিলেন যে গুড় চিনবেন কিভাবে। যেটা উনিও বললেন যে গুড় যত নরম হবে তত কিন্তু গুড়ের যে কোয়ালিটি সেটা বোঝা যায়। এবং গুড়টা হাতে নিয়ে যখন আপনি একটু ভাঙবেন গুড়টা, তখন কিন্তু গুড়টার থেকে রসটা বেরোবে। আর যেটার মধ্যে ভেজাল রয়েছে সেই গুড়গুলো কিন্তু প্রচণ্ড শক্ত হয়, ঠিক আছে, ওটার মধ্যে থেকে কিন্তু রস বেরোয় না। তো আপনারা চেষ্টা করবেন এখান থেকে নিন বা যেখান থেকেই নিন, এখানে প্রচুর দোকান রয়েছে, পয়সা খরচ করে আপনারা গুড় কিনবেন, অবশ্যই দেখে শুনে যাচাই করে আপনারা কিনুন।
দেখুন আমি গুড় দেখালাম, মোয়া দেখালাম, তারপরে যে আমার থেকে নিতে হবে বা আমার থেকে কিনতে হবে এরকম না। এই বাজারে 22টা দোকান আছে, এখানে আসুন, সমস্ত দোকান ঘুরে বুঝে তারপরে আমার থেকে গুড় কিনবেন, এটাই আমার কথা।
কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8240042429।
আচ্ছা, অনেকে বাইরের থেকে আসে, শিয়ালদা পর্যন্ত আসার পর যদি কীভাবে আসবে সেটা একটু গাইড করে দেবেন তো আপনারা?
হ্যাঁ আচ্ছা দেবো। শিয়ালদা পর্যন্ত এসে আমাকে ফোন করবেন, বা ঠিকানা বলে দিচ্ছি, বৈঠকখানা বাজার, মুড়িপট্টি। মুড়িপট্টিতে এসে বলবেন রোহিত শাহর দোকানে যাব, যে কেউ বলে দেবে। বৈঠকখানা বাজার মুড়িপট্টি, মুড়িপট্টিতে এসে বলবেন রোহিত শাহর দোকান বা শ্রীগুরু মিষ্টান্ন ভাণ্ডার। আর যদি কেউ বাস পথে আসে, সুরেন্দ্রনাথ কলেজ, কলেজ থেকে সোজা চলে আসবে, এসে বলবে বৈঠকখানা বাজার মুড়িপট্টি, হ্যাঁ, শুকনো শুটকি মাছের দোকানও বললে হবে। শুটকি মাছের দোকানে এসে বলবেন যে বৈঠকখানা বাজার মুড়িপট্টি, মুড়িপট্টি এসে রোহিত সাহার দোকান বা শ্রীগুরু মিষ্টান্ন ভান্ডার।
আমি এখান থেকেই জয় নগরের মোয়া নিলাম এক প্যাকেট। এবার এক পিস খেয়ে আপনাদের একটু বলি যে কেমন অ্যাকচুয়ালি। একটু দেখাই, দেখুন ভেতরটা নরম একদম তুলতুলে। এটা রসের যে একটা ব্যাপার আছে সেটা কিন্তু I think বোঝানো যাচ্ছে। এবং শুধু তাই না, ভেতরে কিন্তু কাজু, এই যে কাজু রয়েছে ভেতরে। টেস্টটা অ্যাকচুয়ালি তো ওভাবে বোঝানো যায় না, একদম মানে রসের যে একটা ফ্লেভার সেটা কিন্তু পাচ্ছি। মোয়াটা ধরা যাচ্ছে না, মানে ভেঙে যাচ্ছে, দেখুন এতটাই সফট, ভেঙে যাচ্ছে। বেশ ভালো। আর এই যে মার্কেটটা, গুড়ের মার্কেট বৈঠকখানার, এই জায়গায় কিন্তু পরপর প্রচুর এরকম দোকান রয়েছে। সমস্ত দোকানে আপনারা কিন্তু এখানে গুড় পাবেন, বিভিন্ন রকমের নলেন গুড় এবং যে পাটালি গুড় রয়েছে সেই গুড় কিন্তু পাবেন। প্রচুর দোকান রয়েছে এখানে, দেখুন। তো ভিডিওটি ছিল এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে সামনের নতুন ভিডিওতে।